নমস্কার, আমার ঈশ্বর বাঁচাবেন চ্যানেলের প্রিয়জনেরা, যেটা আজকে আমি আপনাদের কাছে বলবো সেটা হচ্ছে যে আমাদের যে কোনো কাজই করি না কেন তার মধ্যে যদি ঈশ্বরের নাম করি, দেখুন সকলে তো কেউ আমরা শিবের ভক্ত, কেউ কালীর ভক্ত, কেউ দুর্গার ভক্ত, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের। তা আমরা এই নামটাকে যদি কাজে লাগাই কিরকম, যেটা হচ্ছে আপনার তো বসে এই সমস্ত করার সময় নেই, তো আপনি একটা আপনার ভালো লাগার দেবদেবীর একটা ফটো আপনি রাখুন। কোথায় রাখবেন? আপনার পার্সের মধ্যে রাখুন। এর কিন্তু একটা শক্তি আছে। ঈশ্বরীয় কোনো ছবি যদি আপনি বহন করেন, আপনি মা তারাকে ভালোবাসেন, তা মা তারার একটা ছোট লকেট বা ফটো আপনি রাখুন, আর মোবাইলে রাখুন, যারা ভালোবাসেন তারা রাখেন। যেমন ধরুন লোকনাথ বাবা, তারপরে মা দুর্গা, মা সারদা, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, এরকম অনেকেই এদেরও ছবি রাখেন। কারণ কি, এদেরও ভক্ত, কোটি কোটি ভক্ত। তো যে জন্যে কি হয়, এরকম যদি আপনি কোনো ছবি বহন করেন তাহলে কি হয়, তার কিন্তু একটা শক্তি আছে। কিন্তু আমরা কেন বুঝতে পারছি না সেটা? আমি একটা ছবি রাখছি আমার সঙ্গে, আমার পার্সে, এটা আমার পয়া অপয়া, কিন্তু সময় ভুলেও যাই, যখন নিজেকে ফেস করতে হয়, কোনো কিছু গিয়ে কোনো কাজ করতে হয়, আমার সঙ্গে যে আমার সেই প্রতিকৃতিটা আছে এইটাকে আমরা কাজেই লাগাই না। তা আমরা যদি আমার এই বাঁ হাতটাকে আমি কোনো কাজে লাগাবো না, নাড়াচাড়া করবো না, রেখে দিলাম ঠিক করি, তো এটার তো একটা ক্ষমতা আছে। সেই জন্যে ঈশ্বরীয় ছবি যদি সঙ্গে বহন করি তার তো একটা ক্ষমতা আছে। কেউ লকেট করে করতে পারেন, হ্যাঁ, বা সঙ্গে রাখতে পারেন। এতে কি হয়, আপনি যখন যে কাজেই যাচ্ছেন না কেন, সাধারণ আপনি বাজারে একটা বড় মাছ কিনতে যাচ্ছেন, এই ভেবে গেছেন আমি যেন একটা ভালো মাছ পাই এবং রিজনেবল যেন রেটটা হয়, এই ভেবে আপনি ধরুন গেছেন। তো সেখানে দেখা যাচ্ছে যে আপনি সেটা ঠাকুরকে বললেন, হ্যাঁ ঠাকুর আমি যাচ্ছি, জয় মা, জয় মহাদেবকে বললেন, জয় শিবশঙ্কর, আমি যাচ্ছি এরকম মাছ কিনতে, আমি যেন ভালো একটা মাছ পাই, আর আমার বাড়িতে গেস্ট টেস্ট আসছেন ইত্যাদি, যেন সমস্ত কিছু রান্না বান্না ভালো হয়। এই যে একটা সব তাতে তাকে স্মরণ নেয়, কি করে সব সময় তাকে সঙ্গে বহন করে নিয়ে চলুন। সকালবেলা উঠে আপনার প্রিয় দেবদেবীর উদ্দেশ্যে একটা প্রণাম করুন, বেরোনোর আগে করুন, আর আপনার যে ছবি আছে সেটা সর্বদা স্মরণ রাখবেন। আমার সঙ্গে মহাদেবের একটা ছবি আছে, মা কালীর একটা ছবি আছে। যে কোনো কাজে গেলেন, কোনো কিছুতে গেলেন, এদেরকে বলবেন, নিজে নিজেই বলবেন যে আমার সঙ্গে চলো, আমার সঙ্গে গিয়ে আমার কাজগুলো সব ঠিকঠাক করে দাও, আমি মুখ দিয়ে যে কথাটা বলবি সেই কথাটা যেন সফল হয়। আমার অমুক বিপদগুলো সামনে কিলবিল কিলবিল করছে, এগুলো কি করে কাটাবো আমি অনেক রাত চিন্তা করেছি, আমি হয়তো অনেক দেনা করে ফেলেছি, আমি সেটা মেটাতে পারছি না, আমার এই এই প্রবলেম চলছে, হয়তো আমার একটা কোনো কোর্ট কাচারির বিষয় চলছে বা এমন কোনো জটিল বিষয় চলছে, বিভিন্ন মানুষের তো বিভিন্ন রকম, আমি কি করে এটা কাটাবো আমি বুঝতে পারছি না। তা এই তো আমি পেরে উঠছি না আমার বুদ্ধি দিয়ে, আমার রাতের পর রাত চলে যাচ্ছে, আমার ঘুম হচ্ছে না। তা আমি বলি কি, তোমরা তো, তোমাকে তো এত ভালোবাসি মহাদেব মা কালী, তোমাদেরকে তো এত ভালোবাসি, তা এটা তোমরা ঠিক করে দাও, এটা ঠিক করে দিতেই হবে। বাবা লোকনাথ তুমি এটা ঠিক করে দাও, যে যাকে ভালোবাসেন তো ভক্তি করেন। ভক্তিটাই জানেন তো, ভক্তিতে কিন্তু সবকিছু হয়। আপনি আপনার ভক্তির এত জোর, আপনি বলবেন বেশ আজকে আমি এই কাজটা করতে যাচ্ছি, ঠাকুর তোমাকে আমি মেনে এসেছি, এই কাজটা তোমাকে সফল করতেই হবে। 100 জনের মধ্যে 100 জনই তাকে বলছে সফল তুমি হবে না, এটা হতেই পারে না, হবেই, আমি তার নাম করেছি, কেন হবে না? আপনি সেই জোরে বেরোলেন। এবার দেখছেন কি আপনি যার পরম ভক্ত, সত্যি কথা ধরুন মহাদেব মা কালীর পরম ভক্ত, তা তিনি দেখছেন কি যে আমার সন্তানটা আমার উপর সম্পূর্ণ নির্ভর করে বলছে কেন হবে না, তা আমাকে তো এটা করতেই হবে। অসম্ভবটা আপনি সম্ভব করে ফেললেন। অনেকগুলো মানুষ আপনার বিপক্ষে বা এমন একটা জটিলতার মধ্যে পরিস্থিতির মধ্যে পড়েছেন, এটার থেকে কোনোভাবেই উদ্ধার পাওয়ার নয়। এইভাবে যে আপনি উদ্ধার পেতে পারেন ভাবতেই পারেনি। জানো আমি গিয়ে না একরকম সারাক্ষণ ভাবছি আমি পেশ করবো, এই কথাটা বলবো, কিন্তু আমার মুখ দিয়ে না ফুস করে একটা অন্য কথা বেরিয়ে পড়লো। আমি এই মা, এটা আমি কি বলে ফেললাম। এবং কি আশ্চর্য, ওই কথাটাতে না যে মানুষটা আমাকে নেগেটিভ করবেন বলে বসেছিলেন, ওই কথাটাতে তিনি বললেন ও আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে বসুন, কাজটা হয়ে গেল। আমি সেটা এতদিন এত রাতে ভেবেছি, কি সুন্দরভাবে সমাধান করে দিলেন। যত যত জটিল সমস্যা বর্তমানে আপনার কাছে এসে পড়ুক না কেন, আপনি যদি একান্তভাবে বিশ্বাস করেন, সেই ভক্তিতে পাথর টলে যায়, ভক্তিতে বরফ গলে যায়। সেই ভক্তিটা রাখতে হবে। দেয়া নেয়ার সম্পর্ক ঈশ্বরের সঙ্গে করলে কোনো দিন কোনো উন্নতি হবে না। পূর্ণ ভালোবাসা দিতে হবে। পূর্ণ ভালোবাসা দিলে ঈশ্বরকে, যে আমি তোমাকে ছাড়া কিছু জানি না, একদম শরণাগত চরণাগত, এই আমি তোমাকে সবকিছু বলে দিলাম, আমার পরিবেশ পড়ে, এবার তোমার সংসার তুমি কিভাবে করবে জানি না, আমার বিপদ আপদ তুমি কিভাবে সামলাবে জানি না, আমি তোমাকে ছাড়া কাউকে বুঝি না। মহাদেব, মা কালী, হে দুর্গা, হে বাবা লোকনাথ, তোমাদের হে রামকৃষ্ণ, হে মা সারদা, আমি তোমাদের ছাড়া কাউকে বুঝি না, তোমাদের করতে হবে আমার এই সমস্ত, আমি কি করে চলবো, আমি যে তুমি ছাড়া অন্ধ, আমি যে তোমাকে ছাড়া অত জপ ধ্যান করার আমার সময় নেই, আমি পারবো না অত কিছু করতে। শুধু আমি জয় জয় শিব শঙ্কর, জয় মা সারদা, জয় মা কালী, জয় মা দুর্গা, এই আমি করতে পারি। হ্যাঁ, এছাড়া আমি কিন্তু আর কিছু করতে পারবো না। তা এইভাবে আপনার যদি একটা কঠিন ভাব, কঠিন একটা মনের একটা একাগ্রতা যদি শুধু দেন ঈশ্বরকে, আর শরণাগত বিশ্বাস, বিশ্বাসে সব হয়, বিশ্বাসে এমন কিছু কাজ হয় না তা নয়, সব হয়। বিশ্বাস দিতে হবে, ভক্তি দিতে হবে, দেখবেন অটোমেটিক সেই সমস্ত হবে। আমরা কি চাই জীবনে? একটা আমি সুন্দরভাবে থাকবো, আমার অর্থ থাকবে এবং যাতে সচ্ছলতা থাকে, আমি যাতে জোচ্চোর না হই, আমি যাতে চোর না হই, আমি যাতে অন্যায় না করি, মানুষের ক্ষতি না করি, এগুলোই আমরা চাই। আমাদের দ্বারা কারো যেন ক্ষতি না হয়। আমি একটু আনন্দ করতে চাই, আমি একটু বেড়াতে চাই, আমি একটু তোমার নাম করতে চাই, বাড়িতে একটু কীর্তন দিতে, এই তো। তা আমি যদি একান্তভাবে তার শরণাগত হই, আমি তুমি ছাড়া জানি না, বিপদ আপদ তুমি সামলাবে, আমি তোমাকে ছাড়া কাউকে চিনি না, আর আমি এখানে গিয়ে কি বলবো সে তুমিই জানো। তাই ভক্তি আর বিশ্বাস, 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 বিশ্বাস। কি নিজের ওপর বিশ্বাস হওয়া চাই, অন্য মানুষের ওপর বিশ্বাস হওয়া চাই, সমস্ত মানুষের ওপর। একটা পশু পক্ষীকে যদি পূর্ণ বিশ্বাস দেয়া যায়, আপনার মনের মধ্যে এতটুকুও যদি হিংসা না হয়, পাখিটা এলে আমি ধরবো, সে কিন্তু বুঝতে পারবে, সে চলে যাবে। তা মনের ভাবনাটাকে পরিষ্কার করতে হবে। হ্যাঁ মহাদেব, আমি তোমাকে, মা কালী, মা তারা, আমি তোমাকে সত্যি আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। আমার মনের মধ্যে যদি দ্বিধাটা না থাকে তাহলে কি হবে, তিনি যে ছবিটা পাঠাবেন আমাদের স্পষ্ট হবে এবং আমরা সেই ওয়েবটাকে ধরতে পারবো, এর দ্বারা আমাদের উন্নতি হবে। আর কিছু করতে হবে না, একটু বিশ্বাস আর ভক্তি এই যদি রাখা যায় ঈশ্বরের ওপর, যে কোনো দরজা যা খোলে না, যে কোনো তালা যা খোলে না, সব খুলে পরিষ্কার হয়ে যায়। আমার প্রিয়জনেরা, সেই জন্যে প্রিয় দেবদেবীর একটা ছবি সর্বদা সঙ্গে নিয়ে বহন করুন, পুজো আচ্চা করতে হবে না, ওটা রাখুন আর চলতে ফিরতে যে কোনো কাজে ওটাকে স্মরণ করবে। মাঝে মাঝে অবসরে টিফিন আওয়ারে খুলে একটুখানি দেখলেন, অবসর সময় খুলে দেখলেন, তার দিকে একটু তাকালেন, ওটাই ধ্যান হয়ে যাচ্ছে, ওটাই ধ্যান। দেখতে দেখতে কি ভালো লাগে, কি রে কি দেখছিস, না এই দেখছি একটু একটা ছবি দেখছি, সে টেনে নিল, ও শিব, প্রণাম করলো, ও মা কালী, হ্যাঁ এই ঘুরে গেল। কিন্তু দেখুন একটা সাধারণ আলোচনা হচ্ছিল, আমি না ভেবেছিলাম তারাপীঠে যাবো, আমি অমুক জায়গায় যাব, এই করবো, আমি কামাখ্যায় যাব, ওমা বেশ কিছুক্ষণ ঠাকুর দেবতার আলোচনা হলো। তাহলে দেখুন ঈশ্বরের কি শক্তি, সামান্য একটা ছবি আপনি নিজে দেখছিলেন, ঈশ্বর তাদেরকে দেখালেন, ধরছি আমি মা কালী, তাদেরকে দেখালেন, মায়ের কি জোর, তারা বললো কি করছিস দেখি বলে টেনে নিল, টেনে নিয়ে দেখার পর মা কালী, মা কালী, এবার মা কালীর থেকে দক্ষিণেশ্বর, আদ্যাপীঠের আদ্যা মা হয়ে গেল কামাখ্যা মা, অমুক জায়গায় যাবো, এই যাবো, তাই যাবো, এইসব কেদার বদ্রী চলে গেল আলোচনাটা। তো সেই জন্যে ঈশ্বরের কতটুকু জোর দেখুন। আমি যেটা বললাম অবাস্তব কিছু বললাম? আমি কিন্তু বাস্তব কথা বললাম, মিলিয়ে নেবেন আপনাদের কর্মজীবনে। কিচ্ছু না, একদম শুধু নাম করুন, পূর্ণ বিশ্বাস আর ভক্তি রাখুন, আর তার একটা প্রতিকৃতি পার্সের মধ্যে হোক যেভাবে বহন করবেন সেটা রাখুন, কর্মস্থানে রাখুন, দারুণ উন্নতি আসবে।
একদম ভাবনাটা আপনার সব চলে যাবে। কোনো একটা কঠিন কিছু এলে, ও ঠিক আছে, হবে হবে হবে, আমার শিব আছেন, আমার কালী আছেন, আমার দুর্গা আছেন, আমার মা শারদা আছেন, আমার লক্ষ্মী আছেন, ও আমি যে রূপে আমার কৃষ্ণ আছেন, ও আমার ঠিক হয়ে যাবে, আমার কোনো অসুবিধা হবে না, দেখো আমি ঠিক উতরে যাব। ওই নামের জোরে যদি বিশ্বাস থাকে ঠিক আপনি উতরে যাবেন, কেউ আটকাতে পারবে না। সেই জন্যে শুধু বিশ্বাস আর ভক্তি, এই দুটো হলেই মানুষ জীবনে অনেক কিছু করে ফেলতে পারে। আমার ঈশ্বর বাঁচাবেন চ্যানেলের প্রিয়জনেরা, আজ এই কথা এখানেই শেষ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, উন্নতি হোক। ধন্যবাদ, নমস্কার।